আসসালামু আলাইকুম। কাছে দূরে ভালোবাসার মানুষগুলো যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে ভিউ করতে পারছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি অবস্থান করছি পাবনা জেলার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী MirzapurHat এ। আজ ৯ মে ১৪৩১ বঙ্গাব্দ, ২৬শে বৈশাখ, রোজ বৃহস্পতিবার। তো চলুন হাটটাকে ঘুরে দেখাবো, সেই সাথে কৃষক ভাইদের বাজার দর সম্পর্কে জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, কৃষি বিষয়ক সকল তথ্য পেতে এবং বাজার দর সম্পর্কে জানতে এখনই আমাদের চলনবিলের আড্ডা ফেসবুক পেজটাকে সবাই ফলো দিয়ে রাখুন। তো চলুন শুরু করা যাক।
কাঁচা আপনার খুচরা বিক্রি হচ্ছে 100 টাকা কেজি, 90 টাকা 100 টাকা কেজি। এটা কুমোর, এটা পিস বিক্রি হয় আপনার 25 থেকে 30 টাকা খুচরা। বটবটি 25 টাকা 20 টাকা আটি, আলু 60 টাকা খুচরা।
ঝিঙে কত?
ঝিঙা 30 থেকে 40 টাকা খুচরা।
ধুমা 30 থেকে 40।
ধোমাও তাই 40।
পটল কত যায়?
পটল 50 কেজি, কেজি 50 টাকা কেজি এখন বর্তমানে।
লেবু কত? হালি নাকি কেজি?
বিলাতি আপনার কেজি ভাও 25 টাকা কেজি। হ্যাঁ লাল, ওটা হচ্ছে আপনার 30 টাকা আটি, হাফ কেজির আটি আছে।
আটি কত করে আটি?
ঢেঁড়স আপনার 30 টাকা কেজি।
করলা কত যায়?
করলা 40 টাকা কেজি।
শসা,
শসা 40, দেশি শসা এটা।
বেগুন।
বেগুন 50 থেকে 40 টাকা।
আমার ঝাল কত কেজি কত চলে? 370। আর পেঁয়াজ? পেঁয়াজ 65 টাকা কেজি। মরিচের গুঁড়ো পোয়া কত? পোয়া 120। আর হলুদের গুঁড়া 75 টাকা পোয়া। মা বড় কত করে পোয়া? এখানে কতটুকু আছে? এক পোয়া 35। তোমার কলা কত করে হালি? 25 টাকা হালি। খালা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো লাগছে।
খালা এই হাটে আপনি কতদিন হলো এখানে আসেন?
2 বছর।
আচ্ছা, আপনি আমি দেখি মাঝে মাঝে দেখি আপনি হচ্ছে সবজি নিয়ে আসেন, কলা নিয়ে আসেন, আজকে দেখতেছি সাজনার বেগুন নিয়ে আসছেন। এগুলোকে আসলে আপনি আবাদ করেন নাকি মানে কিনে ব্যবসা করেন?
না, কিনে বিক্রি।
এগুলো কিনে বিক্রি করেন। কোথায় থেকে নেন এগুলো?
এই এখানে তিনে কিনে, বাড়ি ভাড় তিনে কিনে।
কিরকম হাটে গেলে পরে কিরকম থাকে আপনার?
ধরো বাবা বিক্রির সাথে 200 থাকে, 250 থাকে, 150 থাকে।
আচ্ছা, এইটা করেই আপনার জীবিকা নির্বাহ হচ্ছে, এখান থেকেই সংসার চলতেছে।
হ্যাঁ, সংসার। হ্যাঁ হ্যাঁ,
আপনার ছেলে পুলে নাই?
একটা মেয়ে।
শুধু একটা মেয়ে।
হ্যাঁ,
আর আমাদের হচ্ছে কাকা ওরে নাই।
নাই, মারা গেছে গতবার।
তিনি কত করে কেজি? 120। আর মিশ্রি? মিশ্রি 150। কত করে পোয়া মামা? 60 টাকা পোয়া। ঝুড়ি কত করে পোয়া? 40। বাদাম 60। কত করে কেজি? 120 টাকা। পাঙাশ কত করে কেজি মামা? 170। আর সিলভার? এটা 140। ভাই মৌসি কত করে পোয়া? পোয়া 100 টাকা। ট্যাংরা কত করে কেজি মামা? 440। আর কই? কই 250। বাটা কত করে কেজি?
200 টাকা কেজি। শিং কত করে কেজি মামা? 400 টাকা কেজি। পিস কত?
বড় ভাই চাওয়া আপনার 350 টাকা।
350 টাকা। মানে বিক্রি করতেছেন কত?
বিক্রি ভাই যান আপনার 250 বিক্রি করি, 280 বিক্রি করি, 300 বিক্রি করি, এরকমই।
এগুলো কোথায় থেকে আনা?
এগুলো আমাদের মুকাম থেকে আনি আমরা,
মোকাম থেকে আনা। আপনাদের মোকাম কোথায়?
আপনার আতাইকুলা।
আচ্ছা, আপনি আসছেন কোথায় থেকে?
আমি আসছি আপনার ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে আসছেন। এখানে মানে এই হাটে কতদিন হলো ব্যবসা করেন?
আমার ব্যবসা বয়স তাও তো আপনার 7-8 বছর হয়ে গেল এখানে।
7-8 বছর। দর্শক মন্ডলী, MirzapurHat এ এসে শুধু আপনি কাঁচা বাজার সবজি কিন্তু ক্রয় করতে পারবেন না, এখানে এসে আপনি কিন্তু ভাইয়ের কাছ থেকে লুঙ্গি ক্রয় করতে পারবেন এবং যথেষ্ট ভালো মানের লুঙ্গি কিন্তু এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন।